মুহূর্তে আসলে কোনো কিছুর করার এনার্জি আমার নাই। আমি লাইফে এত বেশি পরিমাণ প্রতারিত হয়েছি আমার হাজব্যান্ডের থেকে আর এই মহিলার কর্মকাণ্ডে যে আমার পক্ষে আমার আর আসলে এনার্জি নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একজন কণ্ঠশিল্পী, দিন শেষে আমার কিন্তু আর্ন করতে হয়, আমাকে গান করতে হয়। তো এই নোংরা একটা মানে ব্যাপার ভাইরাল হওয়ার কারণে আমার কিন্তু অনেকটা কনসার্টের সংখ্যা অনেকটা আমি নিজেই কমিয়ে দিতে বাধ্য হয়েছি। যেমন এই নভেম্বর মাসটা টোটাল আমি কোনো কনসার্ট রাখিনি, যেখানে ছড়ে দিলাম। আমার কোনো বাজে ছবি ভিডিও কোথাও নেই, হওয়াও সম্ভব না। যদিও থাকে এবং আমার নিজের চোখে দেখা আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার গোপনে কিছু ভিডিও ধারণ করেছিল। সেটা আমাকে ব্ল্যাকমেইল করার জন্য। আমি যখন ঘুমন্ত অবস্থায় থাকতাম, শো কনসার্ট শেষ করে এসে, তখন ঘুমন্ত অবস্থায় সেই ভিডিওগুলো সে ধারণ করতো। এবং এই লাস্ট পর্যায়ে যখন এই সুগার মামির ব্যাপারটা আমি যখন আমার ফেসবুক লাইভে এসে বলে দেওয়ার কথা বলেছি যে আমি অনেক অত্যাচার সহ্য করেছি, এখন আমি এটা কিন্তু বলে দিব, ওই পর্যায়ে গিয়ে কিন্তু সে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে ভিডিওর একটা টাইমে আমি হচ্ছে আপনাদের স্ক্রিনশটটা দেখাবো যে আমার হাজব্যান্ড কেমন হাজব্যান্ড, সে ওয়াইফের ভিডিও ধারণ করেছে গোপনে, সেটা আবার তাকেই পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে মানে ভয় দেখিয়েছে যে আমি যদি তার ব্যাপারে কিছু বলি তাহলে সেটা সে ভাইরাল করে দেবে। লিখেছে ওয়েট অ্যান্ড কি জানো, ওয়েট অ্যান্ড। আসলে বিষয়টা যেটা ঘটেছে ওটা আনএক্সপেক্টেডলি আপনারা সবাই দেখেছেন। যদিও আমি কখনোই চাইনি আমার ব্যক্তিগত জীবনটা এভাবে ক্যামেরার সামনে আসুক, কিন্তু যে কোনো ওয়েতে জিনিসটা আপনাদের পর্যন্ত পৌঁছে গিয়েছে। অনেকের অনেক নেগেটিভ কমেন্ট, অনেক পজিটিভ কমেন্ট আমি পেয়েছি। তো একটা বিষয় প্রথমেই আমি আমার দর্শকদের ধন্যবাদ জানাবো যে ওখানে 99.9% কমেন্টই ছিল পজিটিভ এবং আমার পক্ষে। তো সেটার কারণ প্রথমে বলবো যে বাংলাদেশ যে নারীদেরকে এখনও পর্যন্ত মানসিকভাবে একটা সাপোর্ট দেয়, এই যে হাজব্যান্ডের থেকে প্রতারিত হলে বা পুরুষদের থেকে প্রতারিত হলে পরকীয়া এবং বিভিন্ন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই বিষয়গুলো কিন্তু কখনোই মানুষ সাপোর্ট দেয় না। বিশেষ করে আমরা বাঙালি জাতি, আমাদের একটা কালচার আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে মানে প্রত্যেকটা কমেন্টের মাধ্যমে আমি দেখেছি আমাকে সবাই সাপোর্ট করেছে। আমার সংসার, বাচ্চা, হাজব্যান্ড, এটা নিয়ে যাতে আমি ভালো থাকতে পারি বা ভালো কেন থাকতে পারলাম না, সেটা এরকম নোংরামি পর্যায়ে কিভাবে চলে গেল। তো কেউই কিন্তু বাবু পাটোয়ারির পক্ষে ওরকম ছিল না। যাও দু চারজন ছিল, তারা অবশ্যই আমার ব্যাপারে বিভ্রান্ত হয়েই দু একটা কমেন্ট করেছে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আর এখন এই মুহূর্তে যে ব্যাপারটা, যে সিচুয়েশনটা, আপনারা তো ওই দিন ওই ভিডিও পর্যন্ত দেখেছেন। তো ভিডিওর পরের কি ঘটনা, ক্যামেরার বাইরে কি ঘটনা সেটা আপনারা দেখেননি, কারণ আমি এটা মিডিয়াতে ওভাবে করে জানাইনি। সামহাউ ওখানে মিডিয়া কর্মীরা ছিলেন, ব্যাপারটা আপনাদের পর্যন্ত পৌঁছে গিয়েছে। তো ওখান থেকে বাবু পাটোয়ারিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছিল এবং থানার আভ্যন্তরীণ যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তো আপনাদের ক্যামেরার সামনে আনা হয়নি, আর আমিও চাইনি আনতে। বাট এখন আমার মনে হচ্ছে এগুলো দর্শকদের জানা দরকার। দেখেন, আমি এত চেষ্টা করেছি আমার বাচ্চার জন্য, আমার নিজের জন্য, সংসারের জন্য, হাজব্যান্ডকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, এবং ভিডিওটার মধ্যে সর্বোচ্চ চেষ্টাটা আমি মনে হয় করেছি, আপনারা দেখেছেন যে সুন্দর কথার মাধ্যমে, আবেগ দিয়ে, কান্না দিয়ে, অনেকভাবে অনেকভাবে, এমনকি অপমানও করেছি, অনেকভাবে চেষ্টা করেছি যে কোনোভাবে যেন বাচ্চার বাবাকে ফিরিয়ে নিয়ে আসা যায়। শুধু আমিই না, আমার মেয়েটা পর্যন্ত ওর পাপাকে গিয়ে বারবার বলেছে যে পাপা তুমি বিয়ে করতেছো কেন, পাপা তুমি বিয়ে করতেছো কেন। তো তারপরেও আসলে আমি কিন্তু ওইটার পরে কিন্তু আবারও প্রতারিত হয়েছি। আপনারা বিশ্বাস করবেন, আমি কিন্তু আবারও প্রতারিত হয়েছি। ওদিন ওই বাসা থেকে বাবু পাটোয়ারিকে পুলিশ আটক করে নিয়ে যায়, কাফরুল থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে প্রায় 2 থেকে 3 ঘন্টার একটা কনভারসেশন হয়। পুলিশ, তারপরে আমার পক্ষের গার্ডিয়ান যারা ছিলেন, ওখানে যারা কিছু অডিয়েন্স ছিলেন, সাংবাদিকও ছিল। তো সব কিছু মিলিয়ে লাস্টে যেটা সিদ্ধান্ত নেওয়া হয় থানার পক্ষ থেকে, বাবু, আমি সবার পক্ষ থেকে একটা সমষ্টিগত একটা ওয়ান কাইন্ড অফ মুসলেকা যেটাকে বলা হয়, যে সে লিখিত মানে একটা সাইন দিয়ে এসছে, আমিও সাইন দিয়েছি সে কাগজে, যে আগামী এক সপ্তাহ বাবু কোনো নারী নেশা বা অন্য কোনো নারীর সাথে কোনো সংযোগ রাখে কিনা। শুধু নারীর মানে এই মেয়ের তো প্রশ্নই ওঠে না, এই যে চৈতি সুগার মামি যে, এটা তো প্রশ্নই ওঠে না, কোনো নারীর সাথে যোগাযোগ রাখে কিনা, প্লাস একজন হাজবেন্ড হিসেবে সে পারফেক্ট ওয়েতে আমার সাথে সংসার করে কিনা এবং তার দায়িত্বগুলো পালন করে কিনা। সেজন্য 7 দিন থানার থেকে সে মুসলেখা দিয়ে এসছে, থানা থেকে সময় দিয়েছে, শুধু তাকে না আমাকেও। এবং এটা আমি নিজের থেকেই এই জায়গাটা রেখেছি, কারণ পরবর্তীতে যাতে কারো মনে না হয় যে আমারও কোনো দোষ ছিল, আমি সুযোগ দেইনি বা আমার দিক থেকে কোনো প্রেশার ছিল না। আমিও বলেছি, আমিও আগামী 7 দিন কি করি না করি, অ্যাজ এ ওয়াইফ তুমি আমাকে হয়তো কখনো ঠিকভাবে অবজার্ভই করোনি, এখন করো যে আমি অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট কিনা, তুমিও দেখো আমি কিভাবে চলি। আর আমার ব্যাপারে যেরকম বিভ্রান্তি মানুষের কাছে ছড়িয়েছ যে পরকীয়া, আদার্স ড্রাগস মানে রিলেটেড কিছু কথাবার্তা, এটা তো সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। হয়তো বা তোমার কোনো ফ্রেন্ড আমাকে পছন্দ করতো, আর দিন শেষে আমি তো একটা মেয়ে এবং গায়ের রংটা সাদা। যখন তোমার কোনো বাবু, তোমার কোনো ফ্রেন্ড যখন আমাকে প্রপোজ করে পাবে না, কুকুর বেড়ালের মতো যখন তাদেরকে আমি তাড়িয়ে দিতাম, স্বাভাবিকভাবেই তোমার ওই ফ্রেন্ডরা তোমার কাছে আমার ব্যাপারে বাজে কথাই বলবে। তোমার এক বন্ধু আছে নাম আজিজ, দেশের বাইরে থাকে, সে আমাকে খুব সফটলি বা ভালো ওয়েতে, বাজে ওয়েতে বিভিন্নভাবে কিন্তু আমাকে প্রপোজ করেছে, ফ্রেন্ডশিপ করার অফার দিয়েছে। কিন্তু আমি খুব বাজে, প্রথমে খুব সুন্দরভাবে তাকে বলেছি, দেখেন আপনি কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সো আপনি আপনার জায়গায় থাকেন। তো তারপরেও সে একাধিকবার বারবার বলেছে যে বাবু তো তোমাকে চায় না, বাবু তো তোমাকে পছন্দ করে না, ভালোবাসে না, সে তো চৈতির সাথে ডেট করে। যাই হোক, চৈতি হচ্ছে সেই সুগার মাম্মি, তার ফ্রেন্ডের কাছ থেকেই শোনা। এনিওয়ে, তো তোমার এসব ফ্রেন্ডরা যখনই আমাকে আরও দু একজনের নাম আছে, যেমন শাওন আছে, আর আরেক ভদ্রলোকের নাম আমি নিলাম না, ওনার ট্রাভেল এজেন্সির ব্যবসা। তবে এই একটা ফ্রেন্ডের সম্পর্কে আমার কোনো মানে ইয়ে নাই, বাজে বক্তব্য নেই। জাহাঙ্গীর ভাই খুব ভালো মানুষ, অসম্ভব ভালো মানুষ, ওনার ব্যাপারে আমার কখনোই কোনো খারাপ বক্তব্য থাকবে না। আচ্ছা, তো ওর অনেক ফ্রেন্ডরা আমার ব্যাপারে যখন ওই যে আঙুর ফল খেতে না পারলে টক একটা কথা আছে, ওর অনেক ফ্রেন্ড, ও তো মিউজিশিয়ান, মিউজিশিয়ানদের মধ্যে অনেকে যখনই আমাকে প্রপোজ করেছে আমি রিজেক্ট করে দিয়েছি, কারণ আমি আমার হাজব্যান্ড ছাড়া কাউকে লাভ করি না, অন্য কারোর সাথে রিলেশন জড়াবো না। তো যখন রিজেক্ট করেছি তখনই তারা আমার হাজব্যান্ডের কাছে উল্টোপাল্টা কথা বলে আমাদের রিলেশনশিপটা নষ্ট করতে চেয়েছে। এবং সেগুলোর মধ্যে উল্টোপাল্টা কথার শুরুতেই একটা মেয়েকে বদনাম ছড়ানোর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে তার চরিত্র খারাপ, হয়তো সে ড্রাগ এডিক্টেড অথবা ড্রাগ নিয়ে কিছু করে অথবা তার পরকীয়া আছে, মানে এরকম কিছু ছাড়া তো একটা মেয়ের বদনাম আর কি বলবে। তো আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমি আনিশা তালুকদার, আমার কখনো কোনো পরকীয়া ছিলও না, এখনও নেই, কোনোদিন হওয়াও সম্ভব না। এই যে হাজব্যান্ড চলে গেছে, আমি আর কোনোদিন বিয়েও করবো না, আর আমার ব্যক্তিগত জীবনে কোনো রিলেশনশিপে আমি জড়াবো না। এটা আমার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত ক্যারেক্টার। আর যে মিথ্যে অপবাদগুলো ছড়ানো হয়েছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। তার এক বন্ধু আছে মামুন, ভিডিও এডিটর, সে আমার পুরনো প্রেগনেন্সি সময়কালের আমি কাঁথা সেলাই করা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা থেকে একটা ছবি ক্যাপচার করে সেখানে কিছু আনুষঙ্গিক জিনিসপত্র এডিট করে লাগিয়ে আমাকে খারাপ প্রতিপন্ন করার জন্য একটা ছবি ক্রিয়েট করেছে। এবং আপনারা যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, অবশ্যই বাংলাদেশে এগুলোর জন্য ফরেন্সিক আছে, ছবিটা রাইট না রং সেটা আপনারা যাচাই করে দেখবেন। আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমার কোনো বাজে ছবি ভিডিও কোথাও নেই, হওয়াও সম্ভব না। যদিও থাকে এবং আমার নিজের চোখে দেখা আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার গোপনে কিছু ভিডিও ধারণ করেছিল, সেটা আমাকে ব্ল্যাকমেইল করার জন্য। আমি যখন ঘুমন্ত অবস্থায় থাকতাম, শো কনসার্ট শেষ করে এসে, তখন ঘুমন্ত অবস্থায় সেই ভিডিওগুলো সে ধারণ করতো। এবং এই লাস্ট পর্যায়ে যখন এই সুগার মামির ব্যাপারটা আমি যখন আমার ফেসবুক লাইভে এসে বলে দেওয়ার কথা বলেছি যে আমি অনেক অত্যাচার সহ্য করেছি, এখন আমি এটা কিন্তু বলে দিব, ওই পর্যায়ে গিয়ে কিন্তু সে আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে ভিডিওর একটা টাইমে আমি হচ্ছে আপনাদের স্ক্রিনশটটা দেখাবো যে আমার হাজব্যান্ড কেমন হাজব্যান্ড, সে ওয়াইফের ভিডিও ধারণ করেছে গোপনে, সেটা আবার তাকেই পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে মানে ভয় দেখিয়েছে যে আমি যদি তার ব্যাপারে কিছু বলি তাহলে সেটা সে ভাইরাল করে দিবে। এবং লিখেছে ওয়েট অ্যান্ড কি জানো, ওয়েট অ্যান্ড সি এরকম। তো এনিওয়ে, যে প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে আমরা থানায় যাওয়ার পরে 7 দিনের যে মুচলেকাটা দিয়ে আসা হলো সে প্রসঙ্গে আসি। তো আমার পক্ষ থেকেও আমি একটা জায়গা রেখেছি যে আমি কেমন সেটাও সে দেখুক 7 দিন যাবৎ। তো 7 দিনের প্রথম দিন আসলো, বাসার বাজার করলো, সব কিছু ঠিক আছে, বাচ্চাকেও মানে দেখাশোনাগুলো, বাচ্চাকেও সময় দিল, আমাকেও সময় দিল। এবং সেদিনও হাজব্যান্ড ওয়াইফের আমি আসলে অনেক কথা আমি ওই দিন রাগের মাথায় মানে খুব অড ল্যাঙ্গুয়েজে বলে ফেলেছি, কিছু ওয়ার্ড যেগুলো আসলে মানে গণমাধ্যমে প্রকাশ করাটা উচিত না, তারপরেও আমি বলতে তো হবে, সত্যিটা তো সবার জানতে হবে। তো সেখানে বিষয় হচ্ছে ওই দিন মুসলিকা দিয়ে আসার পরেও পরদিন সে বাসায় এসেছে এবং একজন স্বামী স্ত্রীর যে সম্পর্ক, শারীরিক মানসিক যে ধরনের সম্পর্ক থাকতে পারে, সব তো আর বলে বোঝানো যাবে না, আপনারা বুঝে নেবেন। সে সব ধরনের সম্পর্ক মেনটেন করে এসে থেকেছে এবং তার পরের দিনও থেকেছে এভাবে। এবং আমার দিক থেকেও কমপ্লেন ছিল না, আমিও খুব একটা দিন হ্যাপি ছিলাম। তারপর দিনও সে আসলো। আর থার্ড ডে যেটা, ওই দিনও সে তো সকালে মানে তাড়াতাড়ি অফিস শেষ করে আসার কথা, কিন্তু সে কেন জানি না ইচ্ছা করে, যেহেতু এটা তার প্ল্যান ছিল, সে অনেক লেট করে এসেছে বাসায়, এতটাই লেট করে এসেছে মেবি 12টা 1টা বা তার বেশিও হতে পারে। তো এসে বলল যে আমি আজকে ডিনার করব না, আমি ডিনার করে এসেছি, এখনই ঘুমিয়ে যাব। তো ওকে, বেডরুমে এসে আমি বাচ্চা সহ ঘুমালাম। তো একটা পর্যায়ে বেডরুমে বেডের আর কি জায়গা কম হচ্ছিল, আর সে বলছিল যে তার মাথা ব্যথা করে। তো আমি বেড থেকে সামনের রুমে এসে, যেহেতু তাকে একটু কমফোর্ট দিতে হবে, আমি সামনের রুমে এসে আমি সোফার কাছে একটু মানে ঘুমের মতো পড়লাম। এই সুযোগে সে আমার ফোনের মধ্যে তার যত ভিডিও ফুটেজ, তার ছবি এবং সে আমাকে যে অত্যাচারগুলো করেছে, টোটাল ইচ অ্যান্ড এভরিথিং, যত ডকুমেন্টস এবং ওই মেয়ের সাথে ওর যত নোংরা নোংরা ভিডিও, সমস্তগুলো সে মোবাইলটা ফ্ল্যাশ দিল। ফ্ল্যাশ দিয়ে মানে সামনের রুমের দরজা খোলা রেখে ভোর 4টার দিকে সে পালিয়ে গেছে। এবং আমি তো যেহেতু অনেক রাতে ঘুমিয়েছি, আবার উঠে গিয়ে সামনের রুমের সোফায় ঘুমের মতো পড়েছি, তো আমি টের পাইনি। ভোর 8টা 9টার দিকে যখন আমি উঠে দেখলাম দরজা খোলা, তখন আমি তাকে ফোন করার জন্য দৌড়ে গেলাম বেডরুমে, গিয়ে দেখি বাচ্চা ঘুমানো। ফোনটা গিয়ে দেখলাম যে একদম সামনে রাখা, যেখানে কিন্তু আমার ফোনটা বন্ধ করে আমি আলমারিতে লক করে রেখেছিলাম। তো হাজব্যান্ড তো সে জানে কোথায় আমার আলমারির চাবি থাকে। তো একইভাবে আমি আবারও প্রতারিত হলাম। তখন আমি বুঝতে আর বাকি নেই যে ফোনটা ফ্ল্যাশ দিয়ে চলে গেছে। তো আমি এত ভয় পেয়েছি, আর আমার কাছে তো ওই মুহূর্তে ফোন ফ্ল্যাশ দেওয়ার কারণে থানারও নাম্বার নেই, আমি কাকে ইনফর্ম করবো, কীভাবে জানাবো। সামহাও আমি যখন সিমটা অন করলাম, সিমটা অন হওয়ার সাথে সাথে থানা থেকে একটা কল আসলো যে আপা আপনাদের যে প্রবলেমটা কী অবস্থা, আজকে তো 3 দিন গেল, মানে একটা জানার জন্য আর কি, থানা থেকে একটা মানে কল আসলো। তো তখন আমি কান্না করতেছিলাম, অঝরে কান্না করতে করতে বললাম যে ভাই এই অবস্থা, এখন আমি কি করতে পারি।
তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের মতো ট্রাই করে দেখি। সে তো থানায় একটা মুচলেকা দিয়ে গেছে, একটা কথা দিয়ে গেছে, এটা একটা লিখিত একটা ব্যাপার, সেটার অবমাননা করা এটা আইনের বিরুদ্ধে এবং খুব বড় একটা অন্যায়।